ভুয়ো জবকার্ড বাতিলের তালিকায় প্রথম সারিতেই রয়েছে বিজেপি শাসিত রাজ্যের নাম। বাংলা সেখানে অনেক নিচে। তাও কেন একশো দিনের কাজের কেন্দ্রীয় অনুদান নিয়ে বঞ্চনা, প্রশ্ন তুলল তৃণমূল। সম্প্রতি লোকসভায় গত তিন বছরে কতগুলি ভুয়ো জব কার্ড বা একশো দিনের কাজের জন্য প্রয়োজনীয় অনুদানপত্র বাতিল হয়েছে সেই নিয়ে রাজ্যভিত্তিক তথ্য জানতে চান তৃণমূল সাংসদ মালা রায়। পাশাপাশি এই রাজ্যগুলিতে অবৈধ বা ভুয়ো জব কার্ড কাণ্ডে কতজনকে গ্রেফতার করা হয়েছে সেই নিয়ে তথ্য জানতে চান তিনি। মঙ্গলবার মালা রায় প্রশ্নের ভিত্তিতে জবাব দিয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। একটি তালিকা তুলে ধরেছেন প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান। তারপর থেকেই বিজেপি শাসিত সরকারগুলির বিরুদ্ধে আসরে নেমেছে তৃণমূল। কেন্দ্রীয় পরিসংখ্যান অনুযায়ী গত তিন বছরে ভুয়ো জব কার্ড বাতিলের নিরিখে এগিয়ে বিজেপি শাসিত যোগী রাজ্য। সেই তালিকায় দেখা গিয়েছে দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ অর্থবর্ষে উত্তরপ্রদেশে বাতিল জব কার্ডের সংখ্যা প্রায় তিন লক্ষ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে বাতিল হয়েছে প্রায় দেড় লক্ষ জব কার্ড। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বাতিল হয়েছে প্রায় সাড়ে তিন হাজার। এই একই অবস্থা মধ্যপ্রদেশেও। বিজেপি শাসিত রাজস্থানে বাতিল হয়েছে প্রায় সত্তর হাজার ভুয়ো জব কার্ড। এমনকি খোদ বিহারে, যেখানে বিজেপির জোট সরকার, সেখানেও এই তিন বছরে বাতিল হয়েছে এক লক্ষের অধিক। কিন্তু এই তালিকায় বাংলার অবস্থান কি? কেন্দ্রের রিপোর্ট বলছে তিন বছরে বাংলায় ভুয়ো জব কার্ড বাতিলের সংখ্যা মাত্র ছ হাজার, যার জেরে রাজনৈতিকভাবে যেন মাইলেজ পেয়ে গিয়েছে তৃণমূল। গত কয়েক বছরে বাংলার বিরুদ্ধে একশো দিনের টাকা নয় ছয় এবং দুর্নীতির অভিযোগ তুলে বারংবার সরব হয়েছে বিজেপি নেতারা। সে বঙ্গ বিজেপি হোক বা একদম শীর্ষস্তরে মোদী, বাংলার বিরুদ্ধে একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে প্রায় প্রত্যেকেই। তৃণমূল নেতা কুণাল ঘোষ এই প্রসঙ্গে বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বাংলায় মাত্র দুটি ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে। সেখানে উত্তরপ্রদেশে এই সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। অনিয়ম থাকা সত্ত্বেও সেখানে টাকা দিচ্ছে, কিন্তু বাংলায় আটকে দিচ্ছে। এটা বাংলার সঙ্গে শত্রুতা বৈষম্য।
যেখানে উত্তরপ্রদেশে তিন হাজার চারশো একুশটা, অনেক বেশি, গুজরাট বেশি, মধ্যপ্রদেশ বেশি, অনিয়ম থাকা সত্ত্বেও সেখানে টাকা দিচ্ছে, আর বাংলায় জেনুইনিটি থাকা সত্ত্বেও, ট্রান্সপারেন্সি থাকা সত্ত্বেও তারা টাকা আটকে দিচ্ছে। হাইকোর্ট বলেছে টাকা দিতে, সংসদের উত্তরে বলছেন যে আমরা হাইকোর্টের রায় বিবেচনা করে দেখছি। যা সংসদে কেন্দ্র রিপোর্ট দিয়েছে তা থেকে পরিষ্কারভাবে তাদের বাংলা বিরোধিতা, আর নিজেদের রাজ্যে অনিয়ম দুর্নীতি হলেও সেখানে ঢালাও টাকা দেয়া।
পাল্টা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, এখনও পর্যন্ত বাংলার সমস্ত ভুয়ো কার্ডের পরিসংখ্যান সামনে আসেনি। আর বিজেপি রাজ্যে দুর্নীতি হয়নি কেউ দাবি করেনি। সেখানে দুর্নীতি হলে কেন্দ্রীয় গাইডলাইন মেনে তদন্ত হয়, টাকা উদ্ধারও হয়, কিন্তু এখানে তা হয় না।
একথা কোনো তরফে দাবি করা হয়নি যে বিজেপি শাসিত রাজ্যে ভুয়ো জব কার্ড নেই বা দুর্নীতি সেখানে হয়নি। কিন্তু সেখানে দুর্নীতি হলে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করা হয়, ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের কাছ থেকে লুট করা টাকা উদ্ধার করা হয়, যেটা পশ্চিমবঙ্গে হয় না।
High news network.